উরে বাবারে, বিশাল খিদে লেগেছে।
হ্যাঁ, আমার আবার আজকে খুব লুচি মাংস খাইতে মন যাচ্ছে, কি ব্যাপার কি জানি।
নসিবে এক মুঠো খাবার জুটছে না, তোমার লুচি মাংস খেতে মন চাইছে? এখন লুচি মাংস পাবা কোথায়?
আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। আল্লাহ কোথায় থেকে লুচি মাংস নসিবে জুটিয়ে দেবে সেটা কেউ বলতে পারবে না। আল্লাহ তুমি তো গফুরুর রহিম, আল্লাহ তুমি আমাদের মুখ পানে তাকিয়ে দুমুঠো খাবার জুটিয়ে দাও। আল্লাহ আজকে আমার খুব লুচি মাংস খাইতে মন যাচ্ছে,
হ্যাঁ ভাই, তোরা কত দূরে? কতক্ষণ লাগবে এখানে পৌঁছাইতে? ঠিক আছে। এই বন্ধুরা আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে, তাড়াতাড়ি লুচি গুলা রেডি কর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দুমুঠো খাবার আমাদের নসিবে জুটিয়ে দাও আল্লাহ।
এই নাও ভাই।
ভাই আমাদেরকে টাকা দিতে হবে না, আমাদের খুব খিদে লেগেছে, বাড়ি লেগে তুমি একটু খাবার করে দাও।
ভাই এ দেখো আর একশো টাকা নাও, এইখানে কোথাও কিছু কিনে খেয়ে নেবা কোনো হোটেল থেকে।
ভাই এটা তো গ্রাম এলাকা, এর কোথাও হোটেল ফোটেল কিছু নাই, তুমি বাড়ি লেগে তুমি একটু ভাত খেয়ে দাও।
ভাই আমাদের বাড়ি রান্না করার লোক নাই, আমরা বিটা ছেলে বিটা ছেলে রান্না করে খাই। ভাই কি রান্না করেছে না করেছে আমি জানি না, রান্নাটা করেছে কি না করেছে তাও আমি জানি। তাহলে তোমাকে কি করলি যাও ভাই, তুমি এই লাও পয়সা লাও, কিছু খেয়ে নেবা।
পয়সা দিতে হবে না, তোমরা যা খাবা ওই আমাদেরকে চারটে একটু কাটা দিয়ে দেবা, আমাদের খুব খিদে লেগেছে।
ঠিক আছে এসো তাহলে আমার সাথে। জুতো এটা খুলো, এসো ভেতরে এসো। আরে ভাই ভেতরে এসো, এসো তো ভেতরে এসো আমার হাতে চলো।
যাই হোক খাবার বেরিয়ে গেল। তোর বন্ধুরা এলে তুই খই দিস ভাই, আমি বহুত এগিয়ে গেছি।
ঠিক আছে ভাই।
চল।
এসো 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 ভাই, তোমরা এক মিনিট দাঁড়াও। হ্যাঁ ইয়ে ভাই খুব রিকোয়েস্ট করছিল, সেই জন্য নিয়ে আসলাম, চার চারটি ভাত খাবে বলছি।
তুমি জানো আমাদের রান্না করার লোক নাই, তা প্রতিদিন প্রতিদিন লোক ধরে আনো কেন?
আরে ভাই ঠিক আছে, আমরা পুড়িয়ে চলে এসেছি, দুমুঠো ভাতই তো খাবে, দু মুঠো ভাত দে না ভাই।
আরে ভাই, আমরা আজকে ভাত মাত কিছু রান্না করিনি, আমার বন্ধুরা আসবে সেই জন্য লুচি আর মাংস বানিয়েছি।
ঠিক আছে তাহলে চারটে লুচি দে, চারটে চারটে লুচি খেলে ওদের পেট ভরে যাবে রে, ওরা কি সব লুচি খেয়ে নেবে? ভাই তোরা এদের জন্য খাবার খোল, আমি বিচিনটা এসে বসতে দিই। হ্যাঁ
এই নতুন বিচিনি ওধাকে বসতে দিয়েছো, এমনি তো নোংরা গায়ে আছে, আবার খাবার ফেলেও বিচিনটা নোংরা করবি। এটাকে এইটালি বসতে দাও।
সরি ভাই একটু লেট হয়ে গেল। হ্যাঁ এসো এসো এসো, তোমরা আরাম করে খাও। হ্যাঁ আর যদি লাগে তাহলে ভাইদের হাতে চেয়ে নেবা, আর কিছু লাগলে একটু দিস, আমি গেলাম একটু কাজ আছে।
ভাই আচ্ছা একটু লুচি মাংস দাও না।
এত মজা তো বাপের জন্ম খাইনি।
হ্যাঁ
হ্যাঁ? আরে বন্ধু, তোরা চলে এসেছিস? চো তোরা উপরে হলে গিয়ে বস গা, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
ঠিক আছে।
ভাই লুচি তরকারি খুব মজা হয়েছে, আর একটু দাও না।
আরে কি হবা খাইছে দেখ, একদম আক্কোশের মতো খাইছে, তোরা হাঁড়ি লড়িয়ে দিল।
দে রাচ্চাটা দিয়ে দে।
ভাই আচ্ছা ভাই আর দুটো দাও, তাহলে আমার পেট ভরে যাবে।
বড় ভাই তুমি গাধা গেলে এসছো, আক্কোশের মতো খাইছি, সব লুচি ফুরিয়ে দিয়েছে। আবার আমার বন্ধুরাও চলে এসেছে, ওটাকে কি খাইতে দেবো?
কিরাম কথা বলছিস, দুইজনায় সব লুচি ফুড়ে দিল।
হ্যাঁ
হ্যাঁ ভাই, তোমার বিশ্বাস হয়েছে না, তুমি গিয়ে দেখো গা।
কি এগুলা? তোরা এতটা মিছে কথা কবে কোথায় শিখলি? হ্যাঁ, আর তোরা খাবার থুই বেচারা গুলাকে চারটে লুচি দিতে পারছিস না?
আমরা এতটা লুচি বানাইনি,
হ্যাঁ,
এটা কি করে সম্ভব?
এত লুচি বানাই তাহলে আসলো কোত্থেকে?
সত্যি করে বলছি আমরা এতটা লুচি বানাইনি।
হ্যাঁ ভাই, সত্যি করে বলছি, আমরা এত লুচি বানাইনি।
কি হলো ভাই, উঠে পড়লি কেন? লুচি মাংস লুবো বলছিলি, লাও।
এ খেতে পারছিল না, সেইগুলা নিয়ে খেলাম, আমার পেট ভরে গেছে, আর খাবো না। মাংসটা খুব মজা হয়েছিল, এত মজার মাংস আমি জীবনেও খাইনি। কে রান্না করেছিল?
আমি রান্না করেছিলাম।
হ্যাঁ, তুমি রান্না করেছিলে? আল্লাহ তোমাদের রুজি রোজগারে অনেক অনেক উন্নতি দেখ।
ভাই তাহলে এসো। হ্যাঁ
ভাই, তোমাদের যখনই খাবারের অসুবিধা হবে কোনো টেনশন নেবা না, আমাদের বাড়ি চলে আসবা। হ্যাঁ
হ্যাঁ ভাই, আমাদের বাড়ি চলে আসবা।
দেখলি, গরিব ক্ষুধার্তকে যদি খানা খাওয়ানো হয় না, তাহলে তোর রিজিকে কখনো কমে আসবে না। আল্লাহ তাআলা কিভাবে তোমার রিজিকে বরকত দিয়ে দেবে তুমি নিজেও বুঝতে পারবে না। তা বন্ধুরা, গরিব ক্ষুধার্তদেরকে বেশি বেশি খাবার খাওয়ানোর চেষ্টা করো।
হ্যাঁ ভাই।